চলো এই দাঁড়াও চলো মানে রিক্সা নিবা না আহ ক্লিনিক তো এই মোড়ে এইটু এইটু আইটে লও দেখো এই মোড় আর ওই মোড় বুঝিনা তুমি যেখানেই যাও সেখানেই রিক্সা নিয়ে যাও তোমার অফিসেও তো তুমি রিক্সা নিয়ে যাও আরে বাবা আমার অফিস 10 মাইল দূরে এই বিন্নি আমার রিক্সা লাগে 10 মাইল আর 5 মাইল বুঝিনা দেখো নারী সংস্কার হইছে এখন নারী পুরুষ সমান অধিকার কোনো বৈষম্য চলবে না তুমি আমার জন্য রিক্সা রাখো ভালো কথা মনে করাইতেছো নারী পুরুষ তো সমান অধিকার আমার তো খেয়ালই নাই হ্যাঁ এই গেল ভি তোমার ক্লিনিকে নেতে লেখা কেন তুমি তো নিছিলা মনে নাই এই ফিল চেকআপে তুই যাবি আমি কেন যাব তুমি নিয়ে যাবা কে আমি নিয়ে যাব গেল আমি নিছি এই তুই করে নিয়ে যাবি সমান অধিকার না নারী পুরুষের আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা তো তুমি আমার স্বামী তোমার একটা দায়িত্ব আছে না তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার কোন পয়সা মকরবি কে তুই আর ভালো কথা ওই বিন্নিকালে বাজার করতে লাগিদা কেন তুমি আমি করছি দুবারে তুই এই চেকআপ করাইয়া তুই বাজার কর দিয়ে যাবি তুই সমান অধিকার হয়েছে না আর হল তুই বাজার করবি দুপারে আমি আবার রাইতে করবো বেইনে রাইতে তুই বাজার করবি বেই তুই মানুষ বাজার করে মেলে না তিন বেলা হইলে আমার ভাগে তো দুই বেলা যায় তুই বেন কালো করবি সাইড পিস বাজার হইবি টোটাল দুই পিস আমার দুই পিস তোর আমি মেয়ে মানুষ আমি টাকা পাবো কোথায় আর তুই আবার তুই তোর বাপের বাড়ি যাই না দিবি সমান অধিকার তোর অর্ধেক দেখতেই হইবি আরে গেল ফির ক্লিনিকের বিল দেশে লেখে ডা তুমি তো দিছিল এই ফির বিল তুই দিবি আমি দেব কেন আমি তোমার স্ত্রী তোমার দায়িত্ব আছে না আমি তোর স্বামী তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার বিদি আর এ গুরে গারা যদি হয় ওই সিজার হইবি না তোর যে সময় সিজারের খরচ অর্ধেক তোর আমি সিটের টাকা দেবো কেন আচ্ছা সমান অধিকার না সিটের টাকা তুই অর্ধেক দিবি না তুই বাচ্চা কাচ্চা তোমার না তার বাচ্চা কাচ্চা তোর না তোর তো বাচ্চা কাচ্চা তোর সমান অধিকার তোর দেই তুই অর্ধেক আর বাচ্চা কাচ্চা হইলে আর স্কুল খরচ অর্ধেক তুই দিবি তুই বলো বাচ্চা কাচ্চা তোমার এটার খরচ আমার দিতে হবে বাচ্চা কাচ্চা আমার বলছে কি দা বাচ্চা কাচ্চা তোর না অর্ধেক তোর না হ্যাঁ এখন ওই ক্লিনিকে যাবি তুই যা এ যা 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 ঠিক আপ করতে হইবি এ যা আইতে দাও কা রিকশা যা